প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে এবং তোমরা অনেকেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ। দেখো, তোমাদের উচ্চ মাধ্যমিকে বাংলা এবং ইংরেজি পরীক্ষা শেষ হয়ে গেছে এবং আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো পরীক্ষা দিচ্ছ। ভালো পরীক্ষা দেওয়া সত্ত্বেও তোমাদের মধ্যে অনেকেই রয়েছে যাদের পরীক্ষা কিন্তু ঠিকভাবে দেওয়া হয়নি, বা অনেকে ভয়ের মধ্যে রয়েছে যে যদি আমি বাংলা বা ইংরেজিতে কম নাম্বার পেয়ে যাই আমি কি পাশ করতে পারবো, বা যদি আমি কোনোভাবে একটা সাবজেক্টে ফেল করে যাই আমাকে কি পাশ করিয়ে দেওয়া হবে, বা যদি 2-1 নাম্বার আমার কমও হয় আমাকে কি গ্রেস নাম্বার দিয়ে পাশ করে দেওয়া হবে। বা অনেকে এই ভাবনাটার মধ্যে রয়েছে বাংলা ইংরেজিতে পাস নাম্বার কত, বাংলা ইংরেজি কি ফোর্থ সাবজেক্ট হয়, তো এই সমস্ত বিভিন্ন চিন্তার মধ্যে তোমরা রয়েছো। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত রকম চিন্তা দূর করার চেষ্টা করব। দেখো, একদম ভালো করে যেটা বলবো ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নাও এবং ভিডিওটায় যেগুলো বলবো ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো, তোমাদের বাংলা এবং ইংরেজি বা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এই দুটো সাবজেক্টই হলো কিন্তু কম্পালসারি সাবজেক্ট। সবার আগে মাথায় তোমাকে ঢুকিয়ে নিতে হবে এই দুটো সাবজেক্টে তোমাকে পাশ করতেই হবে। তুমি যদি কোনো একটাই ফেল করে যাও তাহলে কিন্তু তুমি উচ্চ মাধ্যমিক পাশ করতে পারছো না, ফেল হিসেবে তুমি গণ্য হবে। তাই ফার্স্ট পয়েন্ট মাথায় রাখতে হবে তোমাদের, বাংলা এবং ইংরেজি দুটো বিষয়েই তোমাকে কিন্তু পাশ করতে হবে। এবার আসি দ্বিতীয় পয়েন্ট, যদি আমি 1-2 নাম্বার কম পেয়ে যাই বা পাস নাম্বার কত, বা যদি কম পাই আমাকে কি পাশ করে দেওয়া হবে। সবার আগে তোমাদের ক্লিয়ার করে দিই, তোমাদের উচ্চ মাধ্যমিকে প্রতিটা সাবজেক্ট 24-এ পাস। এই 24 নাম্বার হচ্ছে শুধুমাত্র লিখিত, অর্থাৎ যদি 80-র মধ্যে পরীক্ষা হয় তোমাকে 80-র মধ্যে কিন্তু 24টা নাম্বার তুলতেই হবে, তবেই কিন্তু তুমি উচ্চ মাধ্যমিক পাশ করতে পারছো। প্রজেক্টের নাম্বার বাদ দাও, প্রজেক্টে তোমাদের স্কুল থেকে ভালোই নাম্বার দিয়ে দেওয়া হয়। এই 24-এর মধ্যে তুমি ধরো কোনো একটা সাবজেক্টে 20 বা 22 পাচ্ছ, এইটা ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নাও, অনেকে এই প্রবলেমটার মধ্যে থাকে। ধরো তুমি বাংলা এবং ইংরেজিতে 20 বা 22 পাচ্ছ, এবার তোমাকে কি পাশ করে দেওয়া হবে গ্রেস নাম্বার দিয়ে? বিষয়টা হচ্ছে তুমি ধরো বাংলা বা ইংরেজি যে কোনো সাবজেক্টে 20 বা 22 পেয়ে থাকো, এবার ধরো তুমি কোনো একটা বড় কোশ্চেন লিখে এসেছো, রচনাগুলো করে এসেছো বা ইংলিশের ক্ষেত্রে রাইটিংগুলো লিখে এসেছো, সেক্ষেত্রে কি করা হয়, তোমার এইখানে যে 2 থেকে 3 নাম্বার কম হয় সেই নাম্বারটা তোমার রচনা বা রাইটিং বা বড় কোশ্চেনে দিয়ে তোমাকে পাশ করিয়ে দেওয়া হয়। এবার তোমাদের মধ্যেই অনেকে রয়েছে যারা শুধুমাত্র শর্ট কোশ্চেন লিখে এসেছো, শুধুমাত্র শর্ট প্রশ্ন লিখে এসেছো। দেখো, শর্ট প্রশ্ন লিখে তোমার যদি 20-22 নাম্বার হয় সেখানে কিন্তু তোমাকে এই 20-22টাকে 24 কোনোভাবেই করে দেওয়া যাবে না, কারণ এক্সট্রা নাম্বার তোমাকে কখনোই বোর্ড দিতে পারে না। তখনই দিবে যখন তুমি কিছু লিখে আসবে, সেই লেখাটাই তোমাকে নাম্বার দেওয়া হবে। বোঝা গেছে ভালো করে? যদি তুমি শর্ট কোশ্চেনের পাশাপাশি বড় কোশ্চেন লিখে আসো এবং যদি ভাবো আমি ফেল করে যাব, নিশ্চিন্তে থাকো তুমি ফেল করবে না, তোমার বড় কোশ্চেনে গ্রেস নাম্বার দিয়ে তোমাকে কিন্তু পাস করিয়ে দেওয়ানো হবে। বোঝা গেছে?
2 নম্বর পয়েন্ট যেটা অনেকে ভাবনার মধ্যে রয়েছে যে বাংলা এবং ইংরেজি কি ফোর্থ সাবজেক্ট হয়? এগুলো তো কম্পালসারি সাবজেক্ট হিসেবে আমরা জানি, তো এইগুলোকে কি ফোর্থ সাবজেক্ট করে দেওয়া হয়? দেখো, একটা জিনিস তোমাদের আগেও বলেছি, আবার বলছি, ভালো করে আবার মাথায় ঢুকিয়ে নাও। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে হয় মোটে 6টা বিষয়ে, এর মধ্যে একটা বিষয় হচ্ছে তোমার ফোর্থ সাবজেক্ট বা অপশনাল সাবজেক্ট, যেটা কিন্তু আগে থেকে তুমি বলে রেখেছো বা তোমার অ্যাডমিটে দেখবে সুন্দরভাবে দেওয়া আছে। এবার দেখো, 6টা সাবজেক্টের মধ্যে তুমি যে সাবজেক্টটাই সব থেকে কম নাম্বার পেয়ে যাবে, সে তুমি বাংলা হোক বা ইংরেজি হোক বা যে কোনো সাবজেক্ট, যেটাতে তুমি কম নাম্বার পাবে সেটাই হয়ে যাবে তোমার ফোর্থ সাবজেক্ট বা অপশনাল সাবজেক্ট। এবার তুমি যদি বাংলায় কম পাও, বাংলা তোমার ফোর্থ সাবজেক্ট, যদি তুমি ইংরেজিতে কম পাও, ইংরেজি তোমার ফোর্থ সাবজেক্ট। এই বিষয়টা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, তোমার ফোর্থ সাবজেক্ট যে কোনো সাবজেক্ট হতে পারে। এই জন্য তোমাদের আগে থেকে বলেছিলাম 6টা সাবজেক্টই গুরুত্ব সহকারে পড়ো। দেখো, তোমার ধরো একটা ফোর্থ সাবজেক্ট হিসেবে তুমি সেটাকে ধরে রেখেছো, ওকে, আর একটা তোমার মেন সাবজেক্ট। এবার কি হয়, ধরো মেন সাবজেক্টের প্রশ্ন তোমার কঠিন হয়ে গেল, ফোর্থ সাবজেক্টের প্রশ্ন জলের মতো সহজ হয়ে গেল। তখন তুমি কি ভাববে, ইস, যদি ফোর্থ সাবজেক্টে একটু গুরুত্ব দিয়ে পড়তাম, ফোর্থ সাবজেক্টে আমি বেশি নাম্বার স্কোর করতে পারতাম, মেন সাবজেক্টে কম স্কোর করে ফেলেছি, যেটা আগের বার অনেকেই করেছে। ধরো দুটো সাবজেক্ট রয়েছে, এ ধরো একটা সাবজেক্ট আর বি ধরো একটা সাবজেক্ট। বি ধরো তোমার কম্পালসারি সাবজেক্টের মধ্যে রয়েছে বা তোমার মেন সাবজেক্টের মধ্যে রয়েছে, আর এটা তোমার ধরো ফোর্থ সাবজেক্ট। এবার কি হয়েছে বলতো, ধরো ফোর্থ সাবজেক্টের প্রশ্ন একদম ইজি, সহজ প্রশ্ন, সহজ প্রশ্ন হয়ে গেছে, আর তোমার যে মেন সাবজেক্ট সেখানে কঠিন প্রশ্ন হয়ে গেছে। এবার তুমি তো ফোর্থ সাবজেক্টে গুরুত্ব দাওনি বা ভালো করে পড়োনি, কিন্তু এবার তোমার মাথায় খেলবে যদি আমি ফোর্থ সাবজেক্টে একটু গুরুত্ব দিয়ে পড়তাম, আমি কিন্তু এখানে করে 90+ স্কোর করতে পারতাম, কিন্তু মেন সাবজেক্টে এত পড়লাম এত পড়লাম, তবুও প্রশ্ন কঠিন হয়ে গেল, এখানে আমি 80+ স্কোরও করতে পারছি না। তো এই প্রবলেমটা তোমার মধ্যে কিন্তু হবে। এই কারণে বলেছিলাম প্রতিটা সাবজেক্ট গুরুত্ব দিয়ে পড়বে তোমরা, বোঝা গেছে? আর বাংলা ইংলিশ নিয়ে যে টেনশনটা ছিল, আশা করি তোমরা টেনশন মুক্ত হতে পেরেছো। দেখো, বারবার বলে দিই, যদি তোমার ধরো তুমি প্রশ্নটা নিয়ে কাউন্ট করছো যে তোমার 20-22 হচ্ছে, পাশাপাশি তুমি কিন্তু বড় কোশ্চেন লিখে এসেছো, সেক্ষেত্রে তুমি কিন্তু পাস করে যাবে, নিশ্চিন্তে থাকো, একদম নিশ্চিন্তে থাকো। কিন্তু শুধুমাত্র শর্ট কোশ্চেন লিখে এসেছো এবং সেখানে তোমার 24 পুষছে না, ওই 20, 22 বা 18-র মধ্যে থেকে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে পাস করানো যথেষ্ট কঠিন। এটা কিন্তু মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে নাও, বোঝা গেছে? তো বাংলা ইংলিশ নিয়ে যে প্রবলেমটা তোমাদের ছিল সেটা আশা করি তোমরা ক্লিয়ার হয়েছে বা তোমাদের ক্লিয়ার হয়েছে। তো এর পরের যে পরীক্ষাগুলো রয়েছে ভালো করে সে পরীক্ষাগুলো দাও, বাড়িতে একটু সময় ধরে পড়ো। আর তো একদম সময় নেই, হাতে একদিন কি দুদিন সময় পাচ্ছ প্রতিটা সাবজেক্টের আগে, তো সেই এক দুদিন ভালো করে রিভিশন করে নাও পুরো বইটা। আর শর্ট কোশ্চেন কিন্তু প্রতিটা কোশ্চেন অ্যান্সার করে আসবে, আর বড় কোশ্চেন কিন্তু বাবু লেখার চেষ্টা করবে, কারণ বড় কোশ্চেন কোনোভাবে যদি তুমি ফেল করে যাও, বড় কোশ্চেনে একমাত্র তোমাকে পাশ করানোর দিকে এগিয়ে নিয়ে যাবে। তাই বারবার বলছি, বড় কোশ্চেন অবশ্যই অবশ্যই করে লিখে আসবে। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, বাকি যে পরীক্ষাগুলো রয়েছে খুব ভালো করে পরীক্ষা দাও, দেখবে রেজাল্ট ভালো হবে এবং তুমি তোমার যে নাম্বারটা আশা করছিলে অবশ্যই পেয়ে যাবে।